বেশি ভালো না, একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
অনুভূতি যা সবার প্রতি হয় না, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে।
চলে আসেন, একটু একটু করে আড্ডা দিই।
সময় টাইম পাস আর জীবনের
এই লাইভে হচ্ছে।
হুম।
সারা জীবনের হাসি কেড়ে নিতে পারে।
হঠাৎ করে জানি মনটা খারাপ হয়ে গেল,
জীবন মানিয়ে নিতে নিতে চলে যায়, আর সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো।
মনটা খুব খারাপ আছে। আচ্ছা, আমি যে টমেটো নিয়ে আসলাম, আজ টমেটো পাঠিয়ে দিব, সেই টমেটোগুলো কই? আমার লাইফটা যারা দেখতেছেন একটু যদি কমেন্ট করতেন,
স্যার এগুলো বানায় আসলে বাচ্চা না কম্পিউটার দিয়ে বানায়? হুম।
যদি কমেন্ট করে বলতেন। শাহানাল মামুন আবাল, সরি সরি ভাইয়া, আবাল কি?
হ্যাঁ,
মনটা খুব আজ খারাপ তো একটু লাইভে আসলাম, এই জন্য আবাল বলা লাগবে?
খুবই চেষ্টা করেন, খুবই ভালো।
এটা কেমন ভাষা
জর্দা নষ্ট হবে না, খুবই ভালো।
ভাই? টমেটোর অর্ডার দেন তো, আমি টমেটো খাবো একটু। এই যে নিয়ে আসছি, আজ
কত নিতে পারবো আসলে?
5 কেজি নিয়ে আসছি, 5 কেজি আজকে টমেটো পাঠিয়ে দেবো। কিসের ইঞ্জিল ভাই? কি ইঞ্জিল লাগবে? ইঞ্জিল কিসের লাগবে নয়ন ভাই বলেন? কেন আপনার কোনো সমস্যা? ইঞ্জিল লাগবে নাকি? ইঞ্জিন নাই, মেশিন ও নাই। মেশিন কি? মেশিন আছে। কেন মেশিন আপনাদের কি অভাব নাকি? ভাড়া দিয়ে মেশিন নেবেন?
অপমান করতেছে তো।
ও,
যদি মেশিন লাগে কমেন্ট করতে পারেন।
ওই মোরা ছিল ওই দিকের মধ্যে ওই যে আমি
মেশিন চাঙ্গা রাখার জন্য এই যে খাচ্ছি, ঠিক আছে?
গিয়ে। ও 800 টাকা।
মেশিন চাঙ্গা করার জন্য এই যে খাচ্ছি, আজকে নিয়ে আসছি, অনেকগুলো নিয়ে আসছি, ঠিক আছে? এই যে কতগুলো নিয়ে আসছি। যদি লাগে মেশিন তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। নয়ন ভাই লাগবে নাকি? শাওন ভাই আপনারও লাগবে নাকি? মোতালেবের ভাই ফিতা দিয়ে ইঞ্জিন। ওই মোতালেব ভাই তো নাই, মকবুল ভাই আছে। আপনার কয় ইঞ্চি লাগবে?
কি?
সাথে ফিতেও আছে। আপনার কয় ইঞ্চি লাগবে মেশিন বলেন নয়ন ভাই,
এই বাচ্চাকে এরে।
বলেন কি লাগবে? এমন এমন নয়ন ভাই ফিতে দিয়ে মাপা লাগবে? নিয়ে আসছে আপনার, আপনি শুধু কমেন্ট করে বলেন কি লাগবে আপনার। এই ভাই
কি শেয়ার করবো?
নয়ন ভাই খাবেন নাকি? চলে আসেন।
কেমন শেয়ার করবো সেটা ভুলে গেছি।
মকবুল ভাই মাপে না, মকবুল ভাই কাটতেছে, কিন্তু আপনার কতটুকু লাগবে সেটা বলেন নয়ন ভাই।
আমার মোবাইলটা দাও।
মকবুল ভাই, নয়ন ভাই আপনাকে কিছু বলবে, আসেন এক মিনিট। আমার কাটা লাগবে না তো, আপনার মেশিন চাইছেন, আপনারা মেশিন পাইলে তো হলো, কতটুকু মেশিন লাগবে সেটা বলেন নয়ন ভাই।
মিষ্টি কথার আড়ালে অনেকেই খারাপ চরিত্র বোঝা যায় না।
খাইতে খুব সুস্বাদু
আমরা ভালোবাসার মানুষ।
এটা বুঝে
করছে। আপনারা যদি কেউ খাইতে চান এই টমেটো তেলা চলে আসেন স্কুল মোড় স্টুডেন্ট এলএসে,
সেদিনের আমি আর আজকের আমি মধ্যে পার্থক্য।
খুব মজা লাগে
23 তারিখ রাত 3টে সময় খেলা আছে।
কিন্তু আজ আমি কষ্ট পেলেও হাতের
খাইতে, খুব সুস্বাদু।
হ্যাঁ, 23 তারিখ রাত 3টে
23 তারিখ রাত 3টা।
ব্রাজিল আর্জেন্টিনা।
ঘটনা সত্য
হ্যাঁ,
নয়ন ভাই খাবেন নাকি?
ভারতের
বাছাই পর্ব, বাছাই পর্ব, বিশ্বকাপ বাছাই পর্ব হচ্ছে না, এগুলো খেলা।
হ্যাঁ।
দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষটাই বেশি মারে।
এগুলো 3 পয়েন্ট নিয়ে মানে বিশ্বকাপে
আমার এই লাইভটি যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে
টমেটো খাইতে কার কার পছন্দ?
তুই কালকে মোক এটা ইমুকে পাঠাইছি, এই যে
কি?
যেখানে
কার?
হুম,
আমার কাছে খুব মিষ্টি লাগে, খুব খাদ্য খুব সুস্বাদু, ভালো লাগে আমার কাছে।
আমার একটা ইয়ে গল্প পাঠাইছি, তো অল্প একটু।
বলতে ইচ্ছে হয়।
কাক পরে দেখাবো।
হুম।
ও কালকে ইয়ে আছে দেখলে
আপনারা কমেন্ট করে জানান কার খাইতে কার ভালো লাগে। তাদের জন্য হয়তো বা 4 কেজি নিয়ে আসছি,
এই ভাই।
আর অল্প আছে। ভালো লাগে, খুব স্বাদ, সেই স্বাদ। নয়ন ভাই, আপনি কি আমার ভিডিওটা দেখতেছেন? শাওন ভাই যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানান। এর ভিতরে অংশটা খাইতে খুব সুস্বাদু। এই যে এগুলো বিসি গেলে।
কুমড়া খায়া ভালো।
এই লাইভটা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ফলটা খাইতে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইয়ে আর ফ্রিজে রাখতে হবে।
আমার কাছে ভালো লাগে, আপনারা বলেন, মতামত দেন। নয়ন ভাই ঘুমাইছেন নাকি? শাওন ভাই কি মন খারাপ? অলরেডি 3 কেজি খেয়ে ফেলছি, আর অল্প আছে। আপনারা যদি বলেন তাহলে সবগুলো খেয়ে দেখাবো।
এখন কিন্তু মিনিমাম তো 30 মিনিট বেড়াবো না, 60 আধা ঘুরবে না কিন্তু। হ্যাঁ।
এগুলো নাই, একটু বেশি ঘুরবে।
কে কে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলেন। এ আবুদুল ভাই, এটা খেয়ে দেখেন না খেয়ে?
হুম। হ্যাঁ।
আমি অলরেডি 3 কেজি খেয়ে ফেললাম, আর অল্প আছে।
না, খাওয়া দিন খাওয়া দিন।
এ
পান তুই যেভাবে যাওয়া শুরু করছিস,
মুকুল ভাই খাবেন নাকি?
ট্রেন নিবে, ট্রেন নিব, কাম চালু চালু কাম করবো।
এটা খাওয়া খা, আবার দুই কেজি ভেটকা দিবি।
এরা সবাই আমার সাথে বেট লাগছে আমি নাকি এই 4 কেজি খাইতে পারবো না।
খাইলে খায় না,
আপনারা দেখেন এরা ওপেন দেখতেছে। এই যে আমার এই ভাই বলছে আমি নাকি টমেটো 4 কেজি খাইতে পারবো না।
খাওয়া শিখছি, এখন করবো।
অলরেডি 5 কেজি নিয়ে আসছি, আর 1 কেজির মতো আছে। এই যে এরা সবাই দেখতেছে, আমি এখন খেয়ে দেখাইতেছি এদেরকে, আপনারাও থাকেন দেখেন। আর অল্পর মধ্যে আছে, আর অল্প আছে, আর মাত্র মানে এই কটা খাইলে আমার শেষ। এই তে আমি 5 কেজি শেষ করব।
5 কেজি।
এরা আমার সাথে বেট লাগছে, যদি খাইতে পারি এটা হোটেলে নিয়ে যা আমার খাওয়াইবে।
যাওয়ার না
বিশেষ করে এই ভাই বেশি বলছে, এই ভাই বলছে আমি নাকি খাইতে পারবো না 5 কেজি। শেষের দিকে কিন্তু।
কিন্তু খালি হয়ে
অয়দুল ভাই বলেন আমি কতটুকু খাইলেন?
আপনি 4 কেজির বেশি বেশি খাইয়ে ফেলাইছেন।
তার যা বলছি তার থেকে বেশি খাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এ রবিল ভাই 5 কেজির মধ্যে আর অল্প আছে কিন্তু, এই দেখেন
খাও খাও খাও।
এই ভাই বলছে আমি এগুলা খাইতে পারবো না। এখন দেখেন শেষ, আমার খাওয়া শেষ। 5 কেজি নিয়ে এসছে, আমার কাছে 4 কেজি খেয়ে দেখাইতে। অবশ্যই আপনারা কমেন্ট করে মানে বলতে পারেন যে আমি কি রকম খাই। আর অল্প আছে আমার এটা, মানে আমি যে ওয়াও শাওন ভাই আপনার লাইফে এটা দিলেন, এটা খান আপনি, হ্যাঁ মেলেন দিচ্ছি ঢেলে, ঠিক আছে।
পিসিরে খান,
আমি অলরেডি 4 কেজি খেয়ে ফেলছি, 5 কেজির মধ্যে 4 কেজি খাচ্ছি।
পিসিরে খান, পিসি বড় হবে, ভিটামিন আছে।
যদি আমার লাইফটি পিচ্ছি দেখে থাকে, পিচ্ছির উদ্দেশ্যে বলতেছি, পিচ্ছি কিছু যদি বলে তাহলে খুব ভালো লাগবে। আমার ভালোবাসা মনে তো লাইনে নাই, নাহলে আসলে হয়, কমেন্ট করলে হয়। আমার ভালোবাসার স্বামী কমেন্ট করছে, মকবুল ভাই মাপ দেন না কেন? ও মকবুল ভাই ব্যস্ত, আমার ভালোবাসার স্বামী বলছে।
কি করছে বুঝছি।
ভালো করে পড়ে নাই।
নয়ন ভাই আবার বলছে,
বললাম মাপ দিবে তো, যে কি মাপ দিবে তো, যে এটা তো
মোতালেব ভাই ফিতা দিয়ে ইঞ্জিল মাপ দেন।
দেখছিস
শাওন ভাই বলছে,
না?
শাওন ভাই, ভাই এলে কি ধরনের কমেন্ট করতেছেন আমি বুঝি না। কিসের জন্য মাপ দিবে, কিসের জন্য কি মাপ দিবে আপনারা খুলে বলেন। এ ধরনের কমেন্ট করলে তো আসলে খুব খারাপ লাগে ভাই। এ ধরনের কেমন, এলে কি ধরনের কমেন্ট? ঠিক আছে, আসলে এই সময়টা আড্ডা দিতে খুব ভালো লাগলো। আল্লাহ হাফেজ।
সারাদিন লেডিসের রাখতে দিল
হ্যাঁ।
ওকে।
দোকান আমার বড় সময়
কোনটা?
60 টাকা।
7।